Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো চলে এসেছি সকাল সকাল বাগানে। বাগানে কিন্তু আজকে খুব রোদ্দুর বেরিয়েছে। দেখো বাগানে এসেছি আমি বরবটি তুলতে। বরবটি গাছ লাগিয়েছিল অনেক, আর সেই গাছে দেখো কত বরবটি হয়েছে। আজকে বরবটি তুলবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দুপুরে কি রান্না করেছি সেটাও শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি রোদের মধ্যেই বরবটি তুলছি। আর আজকে বরবটি তুলছি, কিন্তু বরবটি আজকে রান্না করব না, আজকে অন্য রান্না হবে। আর তোমাদের দাদা ভাই হচ্ছে এই বরবটিগুলো বাজারে নিয়ে যাবে। আর তোমাদের দাদা ভাই কিন্তু সবজি বিক্রি করে বাজারে। দেখো চলে এসেছি মানে ঘরে। তারপর দেখো পাড়ার মধ্যে একটু চিংড়ি মাছ এসেছিলো, সেই চিংড়ি মাছ নিয়েছি। আর এখানে চিচিঙে কেটে নিয়েছি। চিচিঙে আলু আর চিংড়ি মাছ দিয়ে আজকে এই তরকারিটা বানাবো। দেখো চিচিঙেটাকে প্রথমে ভেজে নিচ্ছি, তারপর আলুটা সরু সরু কেটে কেটে নিয়েছি, আলুটাকেও আমি ভেজে নেব। দিয়ে একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, সে আলুর মধ্যে দিয়ে পেঁয়াজটা একসঙ্গে ভেজে নেব। আর দেখো একটু চিংড়ি মাছ তরকারিতে দেবো, আর একটু চিংড়ি মাছ দেখো আজকে ভাপা করব, মানে যেটা ভাতে বলে। দেখো চিংড়ি মাছগুলো খোলা ছাড়িয়ে রেখেছি, হালকা করে প্রথমে নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম, তারপরে আবার একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এপাশে দেখো আমি কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো কিন্তু খুব বড় বড় ছিল, ওই করে মাঝামাঝি করে চারটে টুকরো করে আমি কেটে নিয়েছি। আর লঙ্কা গোটা গোটাই দিচ্ছি, মানে বেটে দিই না, চার টুকরো করে দিচ্ছি। তারপর সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাছটাকে মাখাবো। আর একটু বেটে রাখা সর্ষে, সর্ষেও আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে, দিয়ে একসঙ্গে মাখাবো। এটা কিন্তু খুব সুন্দর লাগবে, আর মানে এইটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগে চিংড়ি মাছের মানে ভাপা আমার খুবই ভালো লাগে, আমার কেন প্রত্যেকেরই ভালো লাগে। দেখো রেডি হয়ে গেছে। তারপর আমি কাঁচা সর্ষের তেল ওর মধ্যে উপর থেকে ঢেলে দিচ্ছি। আমার কিন্তু এদিকে ভাতটাও হয়ে গেছে, আর ভাতটা গরমই আছে, গরম ভাতের মধ্যে বাটিটাকে বসিয়ে দেবো, আর দিয়ে ঢাকাটা চাপা দিয়ে দেবো, দিলে একদম রেডি হয়ে যাবে চিংড়ি ভাপা, মানে ভাতে যাকে বলে। আর দেখো এইদিকে আমার তরকারিটাও হয়ে গেছে, কিন্তু ঝরঝরে শুকনো শুকনো তরকারি। দেখো এই দেখো রেডি হয়ে গেছে চিংড়ি ভাপা, কি সুন্দর দেখো ঝোলঝোল হয়েছে, খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বেরিয়েছে।
এই দেখো
আর কার কার ভালো লাগে, যার যার ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ভাপা রেডি।
আবার চলো দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.